একদিকে সম্পূর্ণ সরকারি খরচে দীঘায় তৈরি হচ্ছে জগন্নাথ মন্দির, আর অন্যদিকে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের দাবি মুর্শিদাবাদে তিনি বাবরি মসজিদ তৈরি করবেন। বিভাজনের রাজনীতি করছে তৃণমূল, অভিযোগ বিরোধীদের।
জগন্নাথ মন্দির নয়, জগন্নাথ মন্দির নয়, সরকারি টাকায় মন্দির মসজিদ গির্জা কিছু করা যায় না, গুরুদ্বারা করা যায় না। ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার।
দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করে কি হবে, প্রশ্ন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী বিভাজনের রাজনীতি করেন।
আরে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করে কি হবে? মুখ্যমন্ত্রীর রাজনীতি তো ধর্মীয় বিভাজনের রাজনীতি। তার ক্যাবিনেটের এক সদস্য বলছেন হাম দো হামারা দো নয়, হাম হাম দো হামারা ছে।
রাজ্যের প্রধান বিরোধী দল যখন তৃণমূলের বিরুদ্ধে একের পর এক প্রশ্ন তুলেছে, পাল্টা দিতে দেরি করেনি মমতাও।
প্লিজ দেখুন, ভালো জিনিসে কে কি বললো কিছু যায় আসে না, ভালো জিনিসটাকে ভালোভাবে গ্রহণ করতে হয়। আমি আশা করি সবটাই ভালোভাবে গ্রহণ করুন।
তৃণমূলের কার্যকলাপেই পরিষ্কার বিভাজনের রাজনীতি, অভিযোগ কংগ্রেসেরও।
জগন্নাথ মন্দিরের মতো করে মন্দির করেছে, সেখানটা হিন্দু জনসংখ্যা বেশি, তাই সেখানকার মানুষকে খুশি করার জন্য জগন্নাথ মন্দির। আবার মুসলমান সংখ্যাগরিষ্ঠ এলাকা যেখানে, সেখানে মানুষকে খুশি করার জন্য বাবরি মসজিদ।
বিরোধীদের অভিযোগ মানতে নারাজ তৃণমূল। শাসক দলের কটাক্ষ, অসহিষ্ণুতার রাজনীতির বাহক বিজেপি।
কাজগুলো তো শুধুমাত্র ধর্মীয় ভেদাভেদ করে ভারতীয় জনতা পার্টি করে। তো শমীক বাবুদের যদি এত বীরত্ব দেখাবার, বাংলায় বসে বীরত্ব না দেখিয়ে দিল্লিতে গিয়ে বলুন না।
ছাব্বিশের বিধানসভা ভোট কি ধর্মতাসেই, প্রশ্ন তুলছে বিশেষজ্ঞ মহল। Bureau report, N K T V Bangla.